না না বলো বলো রাজা নিজেকে আলাদা দেখানোর জন্য প্রজাদের থেকে আলাদা আলাদা ড্রেস পরতো রাজার একটা মাল তো ছিল তো আমি বলতাম এত সুন্দর গল্পের মাঝে কি গান মাঝে কথা বলছিস রাজা ভাবতো প্রজাদের মতন ড্রেস পরলে রাজার সম্মান কমে যাবে ওই জন্য রাজা লাল নীল হলুদ সবুজ এইরকম জামা প্যান্ট পরতো যেমন ধরেলে তোদের মতন ওই ফাটা প্যান্ট আমার মতন পুতুল বালা জামা চিকমিক চিকমিক জামা ওই যে রং বেরঙের জামা প্যান্ট এইসব পরতো কিন্তু তাও প্রজারা রাজাকে সম্মান করতো না তারপর কি হলো ওটাই তো বুঝাতে চাইছি রাজা সেই সময় সম্মান পায় নাই তাহলে রাজার সাথে আমাদেরকে তুলনা করছে আমরা যদি এইসব ড্রেস বাদ দিয়ে চেক চেক জামা পাঞ্জাবি কোট কাটানো প্যান্ট কাটানো জামা পরি তাহলে আমাদের সবাইকে অনেক সুন্দর লাগবে দা আমাদেরকে সুন্দর লাগছে না নাকি গার ফাড়া লাগছে আমরাও চলবো না আমাদের এটাই স্টাইল কি করি দ্বারা কিছু হবে না তোরা চোর থাকবি আমি ঘর চললাম না না বলো বলো দেখ তোরা যদি স্টাইল চেঞ্জ করিস তাহলেই দেখতে ভালো লাগবে হ্যাঁ ঠিকই কি আমাদেরকে চেঞ্জ হতে হবে দেখ ভিখারিরাও ছেঁনা জামা কাপড় পরে আর তোরাও ছিনা জামা কাপড় পরছিস তাহলে ভিখারিরা তোদের মধ্যে কি থাকলো

এ নে ওরা চোদা একটু ভালো করে বল না এটাই চেঞ্জ করতে হবে আমরা চেঞ্জ হতে পারবো না খ্যাপা চুতা বোকা চুতা ছাড়া কথাই বলি না তোদের দ্বারা কিছু হবে না তোরা চড় চাচড়ি থাকবি হ্যাঁ বুঝে গেছি তোকে আর ঘর যেতে হবে না তুই বল কি করিস মানুষের সাথে মিশতে হলে ঠিকঠাক কথা বলতে জানতে হবে মুখের ভাষা ঠিক করতে হবে তবে তো টাকা পয়সা বালা মানুষ আমাদের সাথে মিশবে আমরা কি কারণে মানে আমাদের ভাষা চেঞ্জ করতে হবে টাকা পয়সা বালা মানুষরাই আমাদের মতন ভাষা বলুক তো দে জানি আমার দ্বারা কিছু হবে না আমরা চোচোচরে থেকে আবো তুই তারপরটা বল কি এক কোদে এক সময় একটা রাজা ছিল দাঁড়া আমি একটা কথা বলে দিই রাজাটার গার্লফ্রেন্ডও ছিল না রাজাটার বউ ছিল না রাজাটার র্যান্ডোয়া ছিল তারপর রাজার মাথায় ঘন কালো কুচকুচে চুল ছিল তখন রাজা ভাবলো এমনি চুল তো আছে আমাকে একটু আলাদা করতে হবে রাজা সৈনিকদেরকে তোমরা যেখান থেকেই পারবে রং নিয়ে আসো আমি চুল রঙিন করব। সৈনিকরা রাজ্যের কোনায় কোনায় চলে গেল বিভিন্ন রকম গাছের পাতা ফল ফুল পানের পিক জানোয়ারের রক্ত থেকে রং সংগ্রহ করে আনলো তারপর রাজা চুল রং করলো ভাবলো সবাই সম্মান করবে কথা শুনবে কিন্তু সেটা তো হলোই না তার বিপরীত হয়ে গেল কিছুদিন পর থেকে রাজা সব চুলবাল ঝরে গেল রাজা টাকলা হয়ে গেল এক কথায় রাজা গান মারিয়ে গেল ওটাই তো বলতে চাইছি রাজা টাকলা হয়ে গেছিল তাহলে আমাদের কি হবে আমরা কি গান মারাতে টাকলা হব আমরা যেমন আছি তেমনই থাকবো চুল কালো করতে পারবো না তোদের দ্বারাই কিছু হবে না তোরা চোর চেচুরি থাক আমি ঘর চললাম পূজা আমাদেরকে জ্ঞান দিছিস তাহলে তুই কি গানা মাথা চুলি রং করেছিস আমার চুল উঠবে না আমি দামি রং করেছি টানলে উঠবে না না এ ছয় মিলে টান দেখি উঠে কিনা কি করে আরে সুরের বাচ্চা মাথায় কিলে দেবো এখানে ছটফটিয়া মরে যাবি এক নিজে নকল চুল পরে আমাদেরকে জ্ঞান দিচ্ছে এবার ঘর যা দা এই লেওড়াটা আবার আমাকে মারছে কি করি অত দে ধরে চুল কালার করবে কাউকে জোর করে বদলানো যাবে না বড় লোক হোক বা গরিবই হোক ছোট হোক বা বড়ই হোক ছাপড়ি হোক বা নর্মালি হোক এই সমাজে ছাপড়ি একটা ভাইরাসের মতো সারা জীবন থেকেই যাবে এদেরকে চেঞ্জ করা যাবে না হ্যালো হ্যালো বাবা আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি কি তুই চলে এসছিস বেশ তো দাঁড়া আমি চললাম শালা चोर দিনেবা কি করে তুই এখানে থাক সুয়রের বাচ্চা আমি बापকে ফোন করছি बाप তোর গং ফাটাবে শালা ছাপরি চুদা বাবার ফোনটা চুরি করে নিয়ে আমি চোর নয় রে আমি তোর বাপ তুমি আমার बाप আমার গায়ে একটা তিল আছে দেখাবো নাকি Чапри чуда баба амат